ইরান ইসরায়েল চলছে বাবা যুদ্ধ সূত্রে জানিয়ে দেব ইরান ও ইসরায়েলের হাতে বা আপডেট সংবাদের পর বিস্তারিত। বড় যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন কিম জং উন। আরো জানিয়ে দিব, জার্মানিকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন দেশটি প্রতিরক্ষা মন্ত্রী। এবার ব্রিটেনকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলেছে ব্রিটিশ সেনাপ্রধান। চীনকে ফিলিপাইনের করা হুঁশিয়ারি। আরো থাকছে, আত্মঘাতী ড্রোনের কার্যক্ষমতা পরীক্ষা করলেন কিম জং উন। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ জয়ের নতুন পরিকল্পনা করছে ইউক্রেন। পররাষ্ট্রমন্ত্রী আরাকচির মন্তব্য, চূড়ান্ত বিজয় ফিলিস্তিনিদের। এবং সর্বশেষে জানিয়ে দিব, যুদ্ধবাজ ইসরায়েল রাষ্ট্রকে পৃথিবী থেকে বোমা মেরে নিশ্চিহ্ন করার ঘোষণা দিল উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল, ফিলিস্তিন, ইরান, লেবানন, ইসরায়েল যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। বড় যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি জোরদার করার নির্দেশ দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। দেশটির একটি সামরিক ঘাঁটি পরিদর্শনের পর এই নির্দেশ দেন তিনি। খবর আল জাজিরার। এর আগে সিউল ওয়াশিংটনকে দেওয়া বেপরোয়া উন্মুক্ত মহড়া বন্ধ করার আহ্বান জানিয়েছেন উত্তর কোরিয়া। দেশটির সরকারি সংবাদ মাধ্যম the Korean Central News Agency KCNA এই তথ্য সামনে আনলেও বৃহস্পতিবার প্রতিবেদনে তারা এই সামরিক ঘাঁটির অবস্থান প্রকাশ করেনি। এদিকে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা বলেছেন, সামরিক বাহিনীকে অবশ্যই বিরাজমান পরিস্থিতির প্রয়োজনীয়তার সাথে সামঞ্জস্য রেখে যুদ্ধের প্রস্তুতি জোরদার করার কাজে সূচনা করতে হবে। নিখুঁত যুদ্ধ প্রস্তুতির সক্ষমতা দ্রুত উন্নতিতে প্রকৃত যুদ্ধ মহাসড়কে ক্রমাগত জোরদার করতে হবে। এদিকে সকল অস্ত্রের পরীক্ষা নিরীক্ষা চালাতে বলেছে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। পারমাণবিক অস্ত্র মোতায়েন করা হয়েছে সীমান্তে। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া বাহিনী তাদের বৃহৎ আকারে বার্ষিক ফ্রিডম শিল্ড সামরিক মহড়া চালিয়ে যাচ্ছে। মূলত উত্তর কোরিয়া দীর্ঘদিন ধরেই যুক্তরাষ্ট্র এবং দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়ার নিন্দা করে আসছে। দেশটির দাবি, এসব মহড়া আসলে ভবিষ্যতের সম্ভাবনা কোনো আক্রমণের মহড়া। এছাড়াও অতীতে এই ধরনের মহড়া প্রতিক্রিয়া হিসেবে অস্ত্র পরীক্ষাও করেছে পিয়ংইয়ং। এদিকে বিশ্বের প্রথম শক্তিধর দেশ হিসেবে আমেরিকা, দ্বিতীয় শক্তিধর দেশ রাশিয়ার সাথে মিশে গেছে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলেছেন, পরমাণু অস্ত্র প্রচুর পরিমাণ মজুত রাখতে হবে। ইউক্রেনের সাথে আমেরিকা যুদ্ধের যে অস্ত্র প্রদান করছে, এভাবে অস্ত্র দিতে দিতে 30 সালের মধ্যে অস্ত্রের প্রায় এক তৃতীয়াংশ শেষ হয়ে যাবে আমেরিকা, তখন যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে এবং আমেরিকা থেকে বিশ্বযুদ্ধে হটিয়ে দিতে হবে। সেই সময় এই মুখপাত্র আরো বলেছেন, যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়াকে তাদের এই কর্মকাণ্ডের জন্য চড়া মূল্য দিতে হবে। সূত্র ইন্ডিয়া টুডে। জার্মানিকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বললেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী। এদিকে জার্মানিকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস। ইউরোপে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা থেকে তিনি কথা বলেছেন। বুধবার এক অনুষ্ঠানে বরিস পিস্টোরিয়াস বলেছেন, জার্মান নাগরিকদের যে কোনো ধরনের বাধ্যতামূলক সামরিক চাকরিতে ফিরে আসার প্রয়োজন হতে পারে। জার্মানির সশস্ত্র বাহিনী বন্দুকধারীদের এই দশকের শেষ নাগাদ অভিযানে প্রস্তুতির জন্য শক্তিশালী করা দরকার। পৃথিবীতে এখন চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। রাশিয়া ইউক্রেন আক্রমণ করার পর ইউরোপের সার্বিক নিরাপত্তা ঝুঁকির কথা মাথায় রেখে জার্মান প্রতিরক্ষামন্ত্রী এই উদ্বেগ প্রকাশ করেছেন। জার্মানি পার্লামেন্টে বুন্ডেসবার্গে এক প্রশ্নোত্তর পর্বে প্রতিরক্ষামন্ত্রী বরিস পিস্টোরিয়াস বলেছেন, আমাদের অবশ্যই 2029 সালের মধ্যে যুদ্ধের জন্য পূর্ণাঙ্গ প্রস্তুতি থাকতে হবে। সবচেয়ে খারাপ পরিস্থিতি এড়াতে আমাদের অবশ্যই 2029 সালের মধ্যেই ভয়াবহ যুদ্ধের প্রস্তুতির জন্য প্রস্তুতি এখন নেওয়া উপযুক্ত সময় বলে বিবেচনা করেছেন। সবচেয়ে খারাপ পরিস্থিতি এড়াতে আমাদের অবশ্যই প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে হবে। এদিকে এর পাশাপাশি অর্থ বরাদ্দ, সামরিক উপকরণ ক্রয়, অস্ত্র ক্রয়, সেনা নিয়োগ দেওয়া এ বিষয়ে কথা ভাবছে তারা। তিনি বলেছেন, জরুরি অবস্থা আমাদের দেশের প্রয়োজন তরুণ শক্তিশালী নারী পুরুষদের, যারা এই দেশকে রক্ষা করতে পারবে। সম্ভাব্যকরণের সম্পর্কে যাচাই বাছাই করার জন্য নিজের মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছেন বরিস পিস্টোরিয়াস। সূত্র পার্স টুডে। এবার ব্রিটেনকে নতুন যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে, ব্রিটিশ সেনাপ্রধানের ঘোষণা। ব্রিটেনকে অবশ্যই আগামী 3 বছরের মধ্যে যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে বলে জানিয়েছেন ব্রিটিশ সেনাপ্রধান জেনারেল স্যার রোল্যান্ড ওয়াকার। বিশ্ব জরিপে দেখা যাচ্ছে যে 3 বছরের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত পর্যায়ে পৌঁছবে এবং যুদ্ধ শুরু হবে। বিশ্বযুদ্ধের ক্রমবর্ধমান হুমকির বিষয়ে সতর্ক করে মঙ্গলবার এক বক্তৃতায় কথা বলেছেন ব্রিটিশ সেনাপ্রধান। ব্রিটিশ সেনাপ্রধান বলেছেন, পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে অস্ত্র দেওয়াতে অস্ত্রের কমতি ঘাটতি দেখা দিয়েছে। যুক্তরাজ্য একটি বিপদের সম্মুখীন হতে পারে। এটি কিভাবে হবে তা বিবেচ্য নয়, তবে আমি মনে করি রাশিয়া আমাদের জন্য খুব বিপজ্জনক এবং ইউক্রেনকে সাহায্য করার জন্য আমরা যা করেছি তা জন্য কিছুটা প্রতিশোধ নিতে হবে। শুধু রাশিয়া নয়, চীন তান যুদ্ধের ঘটনা তুলে ধরে যে বিষয়ে সতর্ক করেছেন ব্রিটিশ সেনাপ্রধান। তিনি বলেছেন, চীন তাইওয়ানকে পুনরুদ্ধার করতে চায়। অন্যদিকে পারমাণবিক অস্ত্র তৈরি করছে ইরান। আগামী 3 বছরের মধ্যে এই দেশগুলো অস্ত্র প্রযুক্তিতে প্রথম সারিতে চলে যাবে। পারস্পরিক লেনদেন সম্পর্কে মজবুত করতে পারে বলে ধারণা করেছে ব্রিটিশ সেনাপ্রধান। সেই ক্ষেত্রে আমেরিকা ব্রিটেনে অস্ত্রের ঘাটতি দেখা দিতে পারে। যুক্তরাজ্য প্রতিরোধের কৌশলকে সমর্থন করার জন্য বিশ্বাসযোগ্য স্থলবাহিনী পূর্ণ প্রতিষ্ঠিত করলে যে কোনো যুদ্ধের পথ সহজ হবে। এজন্য ব্রিটিশ সেনাবাহিনীকে দ্রুত আধুনিকীকরণের আহ্বান জানিয়েছেন তিনি। এদিকে চীনকে ফিলিপাইনের প্রেসিডেন্টের করা হুঁশিয়ারি। দক্ষিণ চীন সাগরের রেড লাইন অতিক্রম না করার জন্য চীনকে সতর্ক করেছেন ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দো মার্কোস। আজ শনিবার বিবিসির অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানিয়ে আবার মঙ্গলবার সেটার পূর্ণ বিজ্ঞপ্তি দিয়েছেন। ফার্দিনান্দো মার্কোস বলেছেন, চীনের ইচ্ছাকৃত পদক্ষেপের কারণে যদি ফিলিপাইনের কোনো নাগরিকের মৃত্যু হয় তাহলে ফিলিপাইন এটিকে যুদ্ধের একটি কাজের কাছাকাছি হিসেবে বিবেচনা করবে, সেই সঙ্গে এর জবাব দিবে ফিলিপাইন। এদিকে সিঙ্গাপুরে এক নিরাপত্তা সামিটে এমন মন্তব্য করেছেন মার্কোস। সেই ফোরামে বিশ্বের বিভিন্ন দেশের প্রতিরক্ষা প্রধানরা অংশ নিয়েছেন, যার মধ্যে যুক্তরাষ্ট্র, চীনের প্রতিনিধিরা ছিলেন। ফিলিপাইনের প্রেসিডেন্ট এ মন্তব্যের জবাবে একজন চীনা সামরিক মুখপাত্র ফিলিপাইনের বিরুদ্ধে চীনের উপর দোষারোপ আক্রমণ করার অভিযোগ করেছেন। এবার আত্মঘাতী ড্রোনের কার্য সক্ষমতা পর্যবেক্ষণ করেছেন কিম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন নিজের তৈরি আত্মঘাতী ড্রোনের কর্মক্ষমতা পরীক্ষা করেছেন। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএনকে উদ্ধৃত করে এই খবর দিয়েছেন অনলাইন আল জাজিরা। এতে বলা হয়, সোমবার উত্তর কোরিয়ার গণমাধ্যম থেকে প্রকাশিত ছবিগুলোকে দেখা যাচ্ছে এক আকৃতির একটি সাদা ড্রোন যুদ্ধের ব্যবহৃত দক্ষিণ কোরিয়ার একটি K2 মডেলের ট্যাঙ্কের উপর একটি লক্ষ্যবস্তুতে আঘাত হানে এবং সেটিকে উড়িয়ে দেয়। পর্যবেক্ষক সময় কিমের চারপাশে তার উপদেষ্টারা উপস্থিত ছিলেন। ওয়াশিংটন সিউলের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে তাদের দেশের সামরিক বাহিনীকে আধুনিকীকরণ এবং যুদ্ধের জন্য প্রস্তুতির নির্দেশ দিয়েছেন। কেসিএন জানিয়েছে, উত্তর কোরিয়া এই নেতা দেশটি ডিফেন্স সায়েন্সের ড্রোন ইনস্টিটিউট পরিদর্শনে আত্মঘাতী ড্রোনের সক্ষমতা আবিষ্কার করেছেন। এই পর্যবেক্ষণ শেষে কিম জং উন কর্মকর্তাদের সামরিক বাহিনীকে আরো সুসজ্জিত করার নির্দেশ দিয়েছেন। সূত্র পার্স টুডে। এদিকে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ জয়ের পরিকল্পনা করছে ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ জয়ের নতুন পরিকল্পনা প্রণয়ন করেছে ইউক্রেন। গতকাল এক ফোরামে তথ্য জানিয়েছে প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC নিউজে তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার কুরস্ক চলমান অভিযান নতুন পরিকল্পনারই অংশ। নতুন পরিকল্পনাটি যুক্তরাষ্ট্রের কাছে উপস্থাপন করা হবে বলে জানান জেলেনস্কি। বলেন, সেপ্টেম্বরে এটি পাঠানো হবে প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে। আসন্ন মার্কিন নির্বাচনে দুই প্রার্থী কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্পের কাছেও পাঠানো হবে কপি। এদিকে রাশিয়ার পরাজিত করতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে দাবি করেছেন জেলেনস্কি। তিনি বলেছেন, যুক্তরাষ্ট্রের সহায়তার উপর নির্ভর করবে বাস্তবায়ন ও সাফল্য। পশ্চিমাদের দেওয়া F-16 fighter jet ব্যবহার করে বড় ধরনের সাফল্য মিলছে বলে মন্তব্য করেছেন জেলেনস্কি। তবে আরো যুদ্ধবিমান প্রয়োজন বলেও জানান তিনি। সূত্র ইন্ডিয়া টুডে।
পররাষ্ট্রমন্ত্রী আরাকচির মন্তব্য, চূড়ান্ত বিজয় ফিলিস্তিনদের, সাথে আছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন গণহত্যার মুখে ফিলিস্তিনদের 11 মাস ধরে অটল থাকার প্রশংসা করে বলেছেন, চূড়ান্ত বিজয় ফিলিস্তিনের জনগণের হবে, সাথে রয়েছে ইরান। আজ বুধবার ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের পলিটিক্যাল ব্যুরো উপপ্রধান খলিল আল হাইয়ার সঙ্গে ফোনালাপের সময় শীর্ষ কূটনৈতিক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, বর্তমান ইরানের প্রশাসন নিপীড়ন ফিলিস্তিনের জাতির জন্য তার পূর্ব শরীরদের সমর্থন নীতি দৃঢ়ভাবে অব্যাহত রাখবে। তিনি জোর দিয়ে বলেছেন, ইসলাম প্রজাতন্ত্র ইরান শেষ পর্যন্ত ফিলিস্তিনিদের পাশে থাকবে। তিনি আরো বলেছেন, উপত্যকার যুদ্ধবিরতি সম্ভাব্য যে কোনো চুক্তিকে ইরান সমর্থন দেবে, যার প্রতি ফিলিস্তিন জনগণ ও প্রতিরোধ যোদ্ধাদের অনুমোদন আছে। সূত্র পার্স টুডে। বোমা মেরে ইসরায়েলকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার ঘোষণা দিল উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন সরাসরি ঘোষণা করেছেন, পৃথিবীতে যারা অশান্তির যুদ্ধবাজ সৃষ্টি করবে তাদেরকে পরমাণু বোমা মেরে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করা হবে বলে জানিয়েছেন। শত্রুরা যদি উস্কানি দেয় তবে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তিনি। উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন এক প্রতিবেদনে বৃহস্পতিবার আজ এ তথ্য জানিয়েছে। গত সপ্তাহে ওয়াশিংটন বৈঠক করেছে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তা। সেখানে তার উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ নিয়ে আলোচনা করেছেন এবং তিনি বলেছেন, কোন ধরনের উস্কানি দিলেই পরমাণু বোমা মেরে চিরতরে ধ্বংস করা হবে বলে সতর্কবাণী শুনিয়েছেন। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া একত্রে উত্তর কোরিয়াকে হুমকি দিয়েছেন যে পারমাণবিক অস্ত্র তৈরি করলে কিমের দেশ পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে, যার পরিপ্রেক্ষিতে পরমাণু অস্ত্র মোতায়েন করেছে উত্তর কোরিয়া। এমনিতেই বিশ্বের মাঝে উত্তর কোরিয়াকে পৃথিবীর প্রথম নরক বলা হয় এবং অনেক দুঃশাসন অত্যাচারিত এই দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন, তার সাহসিকতা দেখে সবাই অবাক এবং তার সাথে সম্পর্ক ছিন্ন করে চলে সকলে। যে কারণে যুদ্ধবিগ্রহের জন্য যুক্তরাষ্ট্রের সাথে উত্তর কোরিয়া যে কোনো মতে পাশবিক ফের কেটে চলে। যুক্তরাষ্ট্রের বৈঠকে আলোচ্য সূচিতে পারমাণবিক এবং কৌশলগত পরিকল্পনা বিষয়গুলো অন্তর্ভুক্ত ছিল। এদিকে এ ধরনের খবর সামনে আসতে কিম তার সেনাবাহিনী ক্ষেপণাস্ত্র ব্যুরোকে নির্দেশ দিয়েছেন, শত্রুরা যখন পারমাণবিক অস্ত্র দিয়ে হামলার উস্কানি দেবে তখন পারমাণবিক হামলা চালাতে দ্বিধাবোধ করবে না তার সামরিক বাহিনী। সূত্র পার্স টুডে।